আজকে সকালবেলা আমাদের বাড়িতে কী রান্না হবে সেটা একবার দেখে নাও তোমরা। এই যে কড়াইতে এখন ভাজা হচ্ছে কাতলা মাছ। তো এই যে মাছটা কিছুটা ভাজা হয়েছে আর কিছুটা রয়েছে। তারপরে কাতলা মাছটা হবে ফুলকপি আর আলু দিয়ে, তার জন্য ফুলকপি আর আলু কাটা রয়েছে। আর এই যে মশলাটা দেখতে পাচ্ছ, এটা কিসের মশলা বলো তো? এই যে আজকে রান্না হবে মাটন, মাটনটাও হবে, তাই জন্য মাটনের আলু কাটা রয়েছে। কাতলা মাছ, মাটন, আর এদিকে হচ্ছে চাল কুমড়ো। চাল কুমড়োটা কেটে লবণ দিয়ে একটু চটকে রাখা হয়েছে। তো তোমাদের সাথে আজকে দুপুরে কিন্তু আমি মেনু নিয়ে আবারও দেখা করছি। তারপর করে নিলাম স্নান। আর আজ যেহেতু বৃহস্পতিবার, অনেক দিন বেশ সাজিয়ে গুছিয়ে একটু পুজো দেওয়া হয় না, তাই ভাবলাম চলো আজকে যখন সময় আছে, মা বাপি যখন আছে পুচকুটাকে ধরার জন্য, তাহলে একটু বৃহস্পতিবারে পুজোটা একটু ভালো করেই দেওয়া যাক। আর তোমরা তো এটা জানোই, আমাদের হিন্দুদের পুজোটা ঠিকঠাক হলে মনটাও কিন্তু পুরোপুরি শান্তি লাগে। হয়তো কোনো উপায়ে সেটা মাঝে মধ্যে হয়ে ওঠে না। তো তোমরা তো আগেও আমার ঠাকুরের সাথে পরিচিত হয়েছো। এই হচ্ছে আমাদের গুরুদেব, ওই যে আমার রাধাকৃষ্ণ, ওই যে মা লক্ষ্মী, মা মনসা, আছে শিব, মা কালী, সবাই কিন্তু আমার ভীষণই প্রিয়। আর আছে গণেশ। তো সবাইকেই আমি সুন্দর করে একটু স্নান করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর এই যে বছরের যেহেতু প্রথমে আমরা আম খেয়েছি, ঠাকুরকে দেবো না এটা তো হয় না, তাই জন্য ঠাকুরকেও দেখো আম দিয়ে আজকে একটু পুজো দিয়ে দিয়েছি। আর আজকে মনটা না ভীষণই ভালো লাগছে, কারণ অনেক দিন পর আমি একটু পাঁচালি পড়তে পারবো, সে সময়টা একটু বার করতে পেরেছি। তো চলো আর বেশি দেরি না করে পুজোটা আমি শুরু করেই দিই, পরে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে খেতে বসার সময়।
রেডি হয়ে গেছে চাল কুমড়োর তরকারি, এই মুসুর ডাল, আর এই যে কাতলা মাছ ফুলকপি আলু দিয়ে, আর এই যে সেই মাটন। তো আজকে এটাই ছিল আমাদের দুপুরের মেনু। মেনুটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে মেনুটাকে একটু শেয়ারও করে দিও।